মিথিলা কেমন আছো ও ভালো আছো না তো যাই হোক আমাদের ক্যামেরার সামনে আবার আসলাম তুমি কি এখনো কোনো সারা পাওনি সারা পাইলে তোর ভাই এখানে আসতাম না সারা পাই নেই দিকে তো আসছিল আচ্ছা তোমার বয়স তখন কত বলছিলে একুশ প্লাস আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই দশ বারো বছর ধরে বিদেশে গেছেন তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হয়ে গেছে গা বা পঁয়ত্রিশ হয়েছে ওরকম ম্যান হলে তোমার চলবে কিনা আচ্ছা তোমার বাংলাদেশের কোন জেলাটা ভালো লাগে কোন জেলার বিয়ে বসতে চাও জেলা তো না মানে আমি এমন একজন মানুষ চাই যাতে তার মন মানসিকতা ভালো হবে সে যদি আমার গাছতলায় নিয়ে থাকে আমি গাছতলায় থাকি গাছ তারা থাকতে রাজি নাকি সত্য বলছো তো পরে আবার কোনো প্রতারণা সলসা তোর জন্য বেমানে ধোকাবাজি করবে না প্রতারণা করার জন্য তার আমি এখানে আসি নাই আমি একটা ভালো মনের মানুষ চাই এই কারণে আমি এখানে আসছি আচ্ছা তুমি যে স্কুল জীবনে ছিলে তোমার বান্ধবীরা কারোর কি বিয়ে হয়েছে বান্ধবীদের বিয়ে হয়েছে বান্ধবী তো প্রায় সবারই বিয়ে হয়ে গেছে এখানে আমি তুমি আছো শুধু না তোমার খারাপ লাগে না খারাপ লাগলে কি করে কারণ আমরা গরিব আমাদের ভালো লাগা ভালোবাসার মতো আচ্ছা তোমাদের ওদিকে যৌতুক কিরকম লাগে জি যৌতুক যৌতুকের হার কিরকম লাগে টাকা পয়সা লাগে বিয়ে করতে বিয়ে বসতে তিন চার লাখ টাকা নিজে তো কোনো মেয়ে বিয়ে হয় না যার বাবার আসতে তার ভালো করে বিয়ে হয় যার নাই তার হয় না আমার বাবা যেরকম নাই আমার বিয়ে সাথে করার মতন বা ভালো ফ্যামিলি থেকে একটা গরিব ছেলেও জায়গায় আসবো ওরকম ও আচ্ছা তাহলে তুমি চাচ্ছ একটা ভালো মনে মানুষ যৌতুক সারা আমাকে বিয়ে করে আমি হ্যাপি থাকতে চাই স্বামী বা সংসার তো তুমি আগলে রাখতে পারবা নাকি তোমার কি যৌতুক ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি

কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কলতে বলে করতে বাধ্য হব তো যাই হোক বিয়ের করে কীভাবে জীবন জীবন গোছাতে চাও এটা দর্শক বন্ধু একটু জানতে চাই বিয়ে শাদি করবো যে আমাকে বিয়ে করবে আমার সব কিছু যাই না শুনি না আমি গরিব আমি অসহায় সেটা যাই না শুনি না আমাকে সে বিয়ে করবে বা আমার কোনো ভাই নাই আমার দেওয়ার মতন কোনো সামর্থ্য নাই বুঝতে পারছি শুধু আমি স্যার আমার বাবা কিছু দিতে পারবো না তার বুঝতে পারছি কোনো ডিমান্ড দিতে পারবো না কোনো কিছু চাইলেও পাবে না যেহেতু নেই নাকি শুধু তোমাকে বরণ করতে হবে আর আমি সুখে সংসার করতে চাই ভালোভাবে জীবন কাটাতে চাই যাতে এরকমভাবে থাকতে চাই যাতে আমি ধরতে চাই যাতে মৃত্যুর আগ পর্যন্ত যাতে তার আচ্ছা ভিডিও করতে চাচ্ছে না দু চার মিনিটের মধ্যে জীবন গল্প শেষ করা যায় না ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিলাম